ঢাকার মানুষ সবচেয়ে ভালো কেন?
ঢাকার মানুষের কথা ভালো লাগে, চলাফেরা ভালো, মন মানসিকতা ভালো।
আচ্ছা, আর চাঁদপুর?
হুম, চাঁদপুরেরও ভালো।
আচ্ছা, আর সবচেয়ে কুটনি কোন দেশের মানুষ হবে? শয়তান, কুটনি এরকম টাইপের মানুষ কোন ডিস্ট্রিক্টের মানুষ?
বরিশাল।
বরিশাল।
আপু, এই যে এই টাকাগুলো পেলেন, এগুলো দিয়ে কি করবেন?
এগুলো আমার হাজবেন্ডকে দিব।
দর্শক, আমার এই সাইডে একজন আপু আছে, দেখি আপু আজকে আমাদের কয়টা কোশ্চেনের অ্যান্সার দিয়ে আমাদের এই টাকাগুলো জিতে নিতে পারে। চলুন দেখা যাক। আপু আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, আসসালামু হ্যাঁ, অবশ্যই বসে।
একটু বসতে পারি? আপু কোন এরিয়ার মানুষ?
আমি চাঁদপুরে।
আচ্ছা, আপনার কি মনে হয় সবচেয়ে ভালো কোন ডিস্ট্রিক্টের মানুষ হয়?
ঢাকার মানুষ, চাঁদপুরের মানুষও ভালো, দুই জেলার মানুষই ভালো।
আচ্ছা, ঢাকার মানুষ সবচেয়ে ভালো কেন?
ঢাকার মানুষের কথা ভালো লাগে, চলাফেরা ভালো, মন মানসিকতা ভালো।
আচ্ছা, আর চাঁদপুর?
হুম, চাঁদপুরেরও ভালো।
আচ্ছা, আর সবচেয়ে কুটনি কোন দেশের মানুষ হবে? শয়তান, কুটনি এরকম টাইপের মানুষ কোন ডিস্ট্রিক্টের মানুষ?
বরিশাল।
বরিশাল।
বরিশাল। কেন?
বরিশালের মানুষ আহ, তেমন একটা আমার পছন্দ না,
আসলে মানে কখনো কোনো ব্যাড এক্সপেরিয়েন্স হয়েছে বরিশালের মানুষের সাথে?
বেশি কিপটামি করে। না, কিপটামি করে তো এতটুকুই। আর কোন জেলা জানি একটা নাম সঠিক মনে পড়তেছে না, ওই জেলা বেশি আর কি, বরিশালের থেকেও বেশি।
আচ্ছা আচ্ছা, বরিশালের মানুষ মানুষ কেন পছন্দ করে না?
এমনিতেই আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে আপু। সো আজকে আমাদের কোয়েশ্চেনটা খুবই, টপিকটা খুবই ইজি হবে। আমি আপনাকে পাঁচটা কোয়েশ্চেন করব। পাঁচটা কোয়েশ্চেন থেকে আপনি প্রত্যেকটা কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার দেওয়ার জন্য আপনি একশো টাকা করে পাবেন, কিন্তু আপনি যদি একটাও ভুল অ্যান্সার দেন তাহলে কিন্তু ফুল টাকাটা আমরা ফেরত নিয়ে নেব।
ওকে।
আপনি কি রেডি আমাদের সাথে খেলার জন্য?
হ্যাঁ,
ওকে, প্রথম কোয়েশ্চেন, এমন কোন জানালা যা দিয়ে পুরো পৃথিবী দেখা যায়?
পৃথিবী দেখা যায়।
ওই জানালা আমাদের সবার আছে।
চোখ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি পেরে গিয়েছে আপু। ওকে, সেকেন্ড কোয়েশ্চেন। সো আমি এর আগে আমি আপু একশো টাকা যে জিতে নিল আমাদের থেকে, সেই একশো টাকাটা আপুকে দিতে চাই। আপু এটা হচ্ছে আপনার। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন আপু, কোন গ্রামে মানুষ থাকে না? কোন গ্রামে মানুষ থাকে না?
গ্রামে।
আমি কি একটু হিন্টস দিব?
হুম,
আচ্ছা, এটা এমন একটা গ্রাম যেই গ্রামের মধ্যে মানুষ ঠিকই ঘোরাফেরা করে প্রতিদিন, কিন্তু ওখানে মানুষ থাকতে পারে না।
কোন গ্রামে মানুষ থাকতে পারে না?
আপনার কাছেও হয়তো ওই গ্রামটা আছে, আমাদের ম্যাক্সিমাম মানুষের কাছে ওই গ্রামটা থাকে।
ইনস্টাগ্রাম।
এক্স্যাক্টলি, ইনস্টাগ্রাম। আপু কিন্তু পেরে গিয়েছে, আপু আবারও জিতে নিল আমাদের থেকে একশো টাকা। থার্ড কোশ্চেন হচ্ছে, এমন কোন বাজি যা কখনোই ফোটে না?
কোন মাঝি?
এমন কোন বাজি আছে যা কখনোই ফোটে না?
ইটবাজি,
না না না, এটা এটা আমরা প্রায় সময় আমরা এই বাজিটা সবাই মোটামুটি করে ফেলি, মানে ভালো জায়গায় খারাপ জায়গায়, মানুষ থেকে বাঁচতে না বাঁচতে, আমি হিংসে দিয়ে দিলাম। এমন একটা বাজি যেটা আমরা সবাই মোটামুটি এই বাজিটা করি।
চাপাবাজি।
এক্স্যাক্টলি, এটা হচ্ছে চাপা বাজি। আপু কিন্তু চাঁদপুরের মানুষ খুবই ট্যালেন্টেড হয়। আজকে আমি একদমই বুঝে গিয়েছি এই বিষয়টা। আজকে প্রথমে যার সাথে ছিলাম সে ছিল বরিশালের মানুষ, এবার হচ্ছে আমার সাথে আছে চাঁদপুরের মানুষ, যারা কিন্তু সুন্দরভাবে এই অ্যান্সার গুলো দিয়ে দিতে পারছে। আপু কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের থেকে আরো একশো টাকা। এবার যদি আপু আমি আরো দুইটা কোশ্চেন করবো, এখান থেকে যদি একটাও কোনোভাবে ভুল হয় আমি কিন্তু সবগুলো টাকা আবার ফেরত নিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা, কোন প্রাণীর মাথা নেই কিন্তু চোখ আছে?
মাথা নেই কিন্তু চোখ আছে।
হ্যাঁ, কোন প্রাণীর মাথা নেই কিন্তু চোখ আছে? এটা একটা প্রাণী।
মাথা নেই কিন্তু চোখ আছে।
হ্যাঁ, মাথা নেই কিন্তু চোখ আছে। চাঁদপুরের মানুষ কিন্তু পারার কথা, চাঁদপুরের মানুষ কিন্তু খুবই খুবই একদম চালাক হয়। আমি অলরেডি তিনটা কোয়েশ্চেন করে আমি বুঝে গিয়েছি। আপু এটা পারবেন, পারবেন, বলেন। কোন প্রাণীর মাথা নেই কিন্তু চোখ আছে?
বরফ,
প্রাণী, প্রাণী।
উড়া, কাকড়া।
এক্স্যাক্টলি, এই যে চাঁদপুরের মানুষ, এরাই হলো চাঁদপুরের মানুষ, মানে কোয়েশ্চেন করবে অ্যান্সার রেডি। আপু জিতে নিচ্ছে আমাদের থেকে আরো একশো টাকা। আচ্ছা, এবার আপুর জন্য লাস্ট কোয়েশ্চেন, ঠিক আছে আপু রেডি?
হ্যাঁ।
কোন তরকারিতে লবণ লাগে না?
নোনা, আহ,
রিলেটেড, রিলেটেড অনেকটাই পাচ্ছেন মনে হচ্ছে,
নোনা কোট নাকি
কাইন্ড অফ কাছাকাছি আপনি বলতে পারবেন। এটার মধ্যে কোনো লবণ ইউজ করা লাগে না। আপু তো রান্না বান্না করেন মনে হয় না?
নোনা ইলিশ।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, নোনা ইলিশ অ্যান্সার। আপু জিতে নিচ্ছে আমাদের থেকে আরো একশো টাকা।
আপু কিন্তু আজকে আমাদের থেকে একদমই পাঁচশো টাকা জিতে নিয়েছে। আজকে সবাই সব কোশ্চেনের অ্যান্সার পাচ্ছে। ডেমরার এরিয়ার মানুষরা মনে হয় খুব চালাক হয় আজকে, যেটা আমি বুঝলাম, কারণ যেটা কোশ্চেন করছি সেটারই অ্যান্সার দিয়ে ফেলছে। আপু, আমাদের আজকে এই গেমটা আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, আপনি অনেক সুন্দর।
Thank you so much, thank you so much. আমার প্রশংসা করলে আমি সবসময় খুশি হয়েছি। Thank you anyways. আচ্ছা আপু, সো আজকে আপনার সাথে খেলাটা খেলে আমাদের কাছে খুব ভালো লাগছে। আপু, এই যে এই টাকাগুলো পেলেন, এগুলো দিয়ে কি করবেন?
এগুলো আমার হাজবেন্ডকে দিব।
হাজবেন্ডকে দিবেন? এত ভালো বউ, এত ভালো বউ হাজবেন্ডকে দিয়ে দিবে? কেন হাজবেন্ডকে কেন দিবেন?
আমার হাজবেন্ড অনেক পরিশ্রম করে, তারে দেখা গেল এই টাকাটা আমি দিলাম, ও সংসারের জন্যই তো ভাঙবে।
মানে এরকম একটা বউ যদি ছেলেরা পায়, ছেলেরা যে এত কোয়েশ্চেন করে মেয়েদেরকে, এত কমপ্লেইন করে বউদের বিরুদ্ধে, দেখা উচিত। প্রুফ নিয়ে আসলাম আজকে যে একটা মেয়ে নিজের টাকাগুলো জিতলো, বউটা নিয়ে গেল হাজবেন্ডকে দেওয়ার জন্য। কত ভালো বউ। Thank you so much আপু, আমাদের সাথে গেমটা খেলার জন্য। আপনার সাথে গেমটা খেলে খুবই ভালো লাগলো।
Thank you, আপনার সাথে আমার ভালো লাগলো দেখা করে।
Thank you, thank you. So দর্শক, আজকে আমরা অলরেডি দুইজন উইনার আমাদের থেকে পাঁচশো পাঁচশো করে এক হাজার টাকা নিয়ে নিয়েছে। পরের আপু আমাদের থেকে জিতে নিল পাঁচ পাঁচশো টাকা পাঁচটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে। সো চলুন এবার দেখে নেই এরপরে কে জিতে নিতে পারে আমাদের থেকে এই টাকাগুলো।